আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন, তো শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আহ্বান করছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। আর আমার কথা সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে কি না অবশ্যই জানাবেন। তো আজকের লাইভ, আমি লাইভে আসার মূল উদ্দেশ্য কি? তো আপনারা জানেন যে বিগত 3 দিন বা 4 দিন যাবৎ ধরে আমি একটা সমস্যার মধ্যে পড়ে আছি। আর উপস্থিত আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। এমডি মুর্শিদুল ইসলাম, তো ভাই আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জাহিদ ভাই বলছেন যে শুনছি, বলেন। আলহামদুলিল্লাহ। তো জাহিদ ভাই কেমন আছেন? আশা করি জানাবেন মেসেজে। আমি আমার চিকিৎসার ভিডিও, অসংখ্য ভিডিও যেগুলো এডিট করতে হয় বা এগুলো ছাড়তে অনেক প্যারা, থাম্বনেল বানাইতে হয়, তো সময় পাচ্ছি না। আর আরেকটা সমস্যার মধ্যে এমনভাবে পড়ে আছি, যার কারণে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট মানে কেমন হয়ে গেছে, ঢুকতে পারতেছি না বা অনেকে যোগাযোগ করতেছেন কিন্তু আমার সাড়া পাচ্ছেন না বা আমার মেসেজের উত্তর পাইতেছেন না। আসসালামু আলাইকুম হজরত, ভালো নি? জি আলহামদুলিল্লাহ, স্বাভাবিকভাবে ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? <clears throat> ইসাক ভাই আপনি কেমন আছেন? আল কোরআন জিন জাদুর সমাধান। জিল্লুর আঙ্কেল আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। <clears throat> আচ্ছা, যেটা বলতেছিলাম যে আমাকে ইউটিউবে পাইতেছেন না। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম যে আমার ইউটিউবে আমি জিন তাড়ানোর ভিডিও যেগুলো আপনারা হয়তো জানতেন যে নিয়মিত আপলোড করতেছি বা আপলোড করি, তো 2-3 দিন যাবত ধরে আপলোড করতে পারতেছি না। তো শুধু একটা সমস্যার কারণে এটা নিয়ে খুবই চিন্তিত। আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট আমি আরেক মোবাইলে দেখাচ্ছি যে আমার ব্যক্তিগত এক সমস্যা হচ্ছে, এর করণীয় কি অবশ্যই আপনারা যদি জানেন জানাবেন। আমার হোয়াটসঅ্যাপে ঢুকলে সরাসরি এমন চলে আসে, মানে হোয়াটসঅ্যাপে ঢুকাই যায় না। এটা কি কারণে আমি সেটাও জানি না। আমাদের নাই। আচ্ছা, আমি যে মোবাইলে লাইভ করতেছি ওই মোবাইলে আর কি, কিন্তু এটা কেন আসলো? এখানে দেখাচ্ছে সরাসরি এমন যে অ্যাকাউন্ট থেকে আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে না। আমার যেটা ইউটিউবে দেওয়া বা এই পর্যন্ত যত মানুষ আমার সঙ্গে যোগাযোগ করেছে, তো আমার যে নাম্বার আমি দিয়েছিলাম ওই নাম্বার থেকে এমন হঠাৎ করে কোনো কারণ ছাড়াই এরকম হচ্ছে আর কি। তো এটা আমি অনেক চেষ্টা করতেছি যে আমার যাতে নাম্বারের যে হোয়াটসঅ্যাপ আইডিটা আছে ওইটা যাতে অ্যাক্টিভ হয়, খুলে, কিন্তু বিভিন্ন চেষ্টার মাধ্যমে হইতেছে না। আর আজকে আমি একটা ফর্ম ফিল আপ করেছি যেটা হোয়াটসঅ্যাপ টিমের সঙ্গে, তো ওরা সময় নিয়েছে 3 থেকে 4 দিন বা 5 দিনের ভিতরে এটা কমপ্লিট করবে বা আমার এটা ঠিক করে দিবে। তো এটা কি কারণে হতে পারে, আর আপনারা যারা আছেন আপনাদের সঙ্গে এমন কিছু ঘটেছে কিনা আমাকে জানাবেন। তো মূলত এই কারণে আমি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ নাই বা অনেকে মেসেজ করেন, যোগাযোগ করার জন্য চেষ্টা করতেছেন, তো অনেকে আবার আমাকে ইমোতে আবার বলতেছেন। তো শুধু এই জন্য, তো এর করণীয় কি, যদি আপনাদের কারো কোনো জানা থাকে অবশ্যই জানাবেন। আর আমি এটা নিয়ে খুবই চিন্তিত, কারণ আমার নতুন পুরাতন অনেক রোগী আছে, তারা আমার সঙ্গে ইমোতে যোগাযোগ করে নাই, শুধু হোয়াটসঅ্যাপে, কিন্তু হঠাৎ করে আমাকে পাচ্ছে না। তো হতাশার মধ্যে বা বিভ্রান্তের মধ্যে হয়তো ওনারাও পড়ে আছে বা আমি একটা চিন্তিত আছি। তো এ আর কি।
এখানে লেখছেন, আলহামদুলিল্লাহ ইসাক ভাই, আলহামদুলিল্লাহ ভালো। মুর্শিদুল ইসলাম, এই যে আল্লাহ যেমন রাখছে, দোয়া করবেন হুজুর আমার জন্য। ফিয়ামানিল্লাহ, আপনার জন্য দোয়া রইল। জাহিদ ভাই বলছেন, জি ভাই ভালো আছি, আজ 3 দিন যাবৎ গেটি ব্যথা, পেটে নাকি গেটি, আচ্ছা ব্যথা, শোয়া থেকে উঠতে পারছি না। হ্যাঁ জাহিদ ভাই, ইনশাল্লাহ আপনি আমাকে একটু নক করবেন ইমুতে। ইসাক ভাই বলছেন যে সম্ভবত এই হোয়াটসঅ্যাপ থেকে অনেকগুলো অ্যাকাউন্ট খোলা হয়ে, অনেকগুলো অ্যাকাউন্ট খুলি নাই, আমার একটা নাম্বারই তো, আর এটার মধ্যে বারবার আমি অন্য কোনো নাম্বার দিয়ে লগ ইন করিনি, শুধু এটাই ইউজ করতেছিলাম, তো হঠাৎ করে এরকম হয়ে গেছে। আচ্ছা হুজুর, আপনার এই সমস্যাটা আমি স্ক্রিনশট করে রেখেছি, আমার একটা ভাতিজা আছে, মোবাইল সম্পর্কে অনেক কিছু জানি, তাকে আমি এই সমস্যার কথা বলে দেখি ও সমস্যার সমাধান করতে পারে কিনা। জাযাকাল্লাহ ভাই, জি ইনশাল্লাহ চেষ্টা করবেন, হ্যাঁ, যাতে এই সমস্যাটার সমাধান হয়, সবাই দোয়া করবেন। আর আরেকটা কথা হয়েছে যে আমাকে অনেকে পান না, হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করতেছেন পাইতেছেন না, তো অবশ্যই আমাকে ইমোতে, আমার এই নাম্বারে ইমো খোলা আছে, তো ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে ওইখানে আলোচনা করা যাবে এবং বিভিন্ন বিষয় নিয়ে। এমন সমস্যার মাঝে আমিও পড়ি নাই, হ্যাঁ, এমন সমস্যার মাঝে কখনো পড়ি নাই, আমি পড়ছি না, এটা আমার নতুন। আবার এটা কোনো হ্যাকার আমার হ্যাকও করছে না, এটা কিছু হোয়াটসঅ্যাপের কিছু রুলস আছে যেগুলো না মানার কারণে <clears throat> হয়তো এরকম করছে। এটা কি জন্য হয়েছে আমি নিজেও বুঝতে পারলাম না। আর এ ধরনের সমস্যা খুবই একটা দুঃখজনক একটা ব্যাপার স্যাপার, এই আর কি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর যারা লাইভে আছেন, তো মুর্শিদুল ভাই, ওই আপনার জন্য দোয়া রইল। আর আপনি বিষয়টা দেখবেন, যদি উনি পারে অবশ্যই আমাকে একটু ইমোতে নক করবেন, যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন আমার নাম্বারে। আর দোয়া করবেন। আর ইনশাল্লাহ নিয়মিত ভিডিও আপলোড হবে আগামীকালকে থেকেই। তো ভিডিও, অনেকগুলো ভিডিও, আর এটা নিয়ে আমি অনেক ইউটিউব ভিডিও দেখলাম, তো অনেক রকমভাবে ভিডিও দেখেছি, অনেকভাবে আমি চেষ্টা করেছি যাতে আমার এটার মধ্যে ঢুকতে পারি, তো কিন্তু কোনো লাভ হচ্ছে না। তো আজকে একটা ফর্ম ফিল আপ করলাম, আর এটা সময় নিয়েছি 3 থেকে 4 দিনের ভিতরে বা 5 দিনের ভিতরে তারা এটা দেখবে বিষয়টা। তো দেখি এর মধ্যে কি হয় না হয়। আর যদি এটা নাই হয় তাহলে আরেকটা নতুন নাম্বার দিব, ওই নাম্বারে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, কিছু করার নেই, সবই তো আল্লাহর ইচ্ছা।
ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই দোয়া করবেন আর সবার জন্য দোয়া রইল। লাইভটা বেশি লম্বা করতে চাচ্ছি না, তো এখানে ইনশাআল্লাহ শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।